আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় ক্ষোভ প্রতিবাদে ফুঁসছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ অন্যান্য রাজ্যগুলি। এবার এর ঢেউ আছড়ে পড়ল ত্রিপুরা আগরতলাতেও। এদিন জিবি হাসপাতালের আবাসিক চিকিৎসকরা সহ এজিএমসি জিবিবিপি হাসপাতালের ইন্টার্নিং চিকিৎসক ও ছাত্রছাত্রীরা কলকাতার আর জি কর মেডিকেল কলেজে ও হাসপাতালের দ্বিতীয় বর্ষে পিজিটি ছাত্রীর নৃশংস হত্যার প্রতিবাদে এক প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করল। আর জি কর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদে ক্ষোভ প্রতিবাদে ফুঁসছে পশ্চিমবঙ্গ, কলকাতা সহ অন্যান্য রাজ্যগুলো। এবারের ঢেউ আছড়ে পড়ল ত্রিপুরা আগরতলাতেও। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার জিবির আবাসিক চিকিৎসা সহ ইন্টার্ন এবং মেডিকেল কলেজের শিক্ষার্থীরা এক প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করল। হত্যাকাণ্ডের সাথে জড়িত অভিযুক্তদের গ্রেফতার ও অবিলম্বে শাস্তির দাবিতে মঙ্গলবার জিবি হাসপাতাল আবাসিক চিকিৎসা সহ এজিএমসি চিকিৎসক পড়ুয়ারা বিকেল পাঁচটা পর্যন্ত কর্মবিরতি পালন করেন। প্রসঙ্গত, গত নয় আগস্ট কলকাতা আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসকের উপর ঘুমন্ত অবস্থায় হামলা চালিয়ে দুর্বৃত্তদের দল, তারপর তাকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এরই প্রতিবাদে বিগত কিছুদিন যাবৎ বিভিন্ন রাজ্যে চিকিৎসক পড়ুয়ারা বিক্ষোভ প্রদর্শন করেছেন। এরই প্রতিবাদে এদিন জিবি হাসপাতাল ও আগরতলা সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়ারা বিক্ষোভে সামিল হয়েছেন। এক চিকিৎসক পড়ুয়া জানিয়েছেন, হাসপাতাল ও মহিলা চিকিৎসকদের নিরাপত্তা নেই, তারই প্রমাণ গত নয় আগস্ট আগরতলা আর জি কর মেডিকেল কলেজ হাসপাতালে দেখা গিয়েছে। কর্তব্যরত এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। এরই প্রতিবাদে মঙ্গলবার বিকেল পাঁচটা পর্যন্ত কর্মবিরতি পালন করা হয়। তাদের দাবি, আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে দায়িত্বে থাকা ব্যক্তিদের পদত্যাগ করা, অতি সত্বর হত্যাকাণ্ডে জড়িত অভিযুক্তদের শাস্তি প্রদান করা হোক। এদিকে এই ঘটনা পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন হাসপাতালে চলছে আবাসিক চিকিৎসকদের কর্মবিরতি। ক্ষোভ ছড়িয়ে পড়েছে অন্যান্য রাজ্যেও। আন্দোলনকারীদের দাবি, এই হত্যাকাণ্ড একজনকে নিয়ে সম্ভব নয়, এর পেছনে যারাই আছে সবাইকে খুঁজে বের করে কঠোর শাস্তি দিতে হবে। যতদিন অপরাধীদের ধরা না হচ্ছে ততদিন চিকিৎসকদের কর্মবিরতি চলবে। কর্মবিরতিতে যোগ দিয়েছে আর জি কর সহ কলকাতার N R S P G, Kolkata medical, Bangur হাসপাতাল সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালের চিকিৎসকেরা। বিক্ষোভ ছড়িয়ে পড়েছে দিল্লির এইমস হাসপাতাল, Maulana Azad medical hall, Lady Hardinge college, Safdarjung হাসপাতাল, দীনদয়াল উপাধ্যায় হাসপাতাল, বাবা সাহেব আম্বেদকর মেডিকেল কলেজ ও হাসপাতাল সহ মধ্যপ্রদেশ রাজধানী ভোপাল, এইমস, মুম্বাই ও কর্ণাটকের বিভিন্ন হাসপাতালে। এইসব হাসপাতালেও চলছে কর্মবিরতি। চিকিৎসকদের মুখে একটাই slogan, no safety no duty. এদিকে ধর্ষণের ঘটনায় এক police কর্মী সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হলেও আন্দোলনকারীরা দাবি তুলেছেন একজনের পক্ষে ওই ঘটনা ঘটানো সম্ভব নয়। ময়নাতদন্তে এই কথাই স্পষ্ট হয়েছে। তাই এর পেছনে জড়িত সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার ধর্ষণ ও হত্যা শিকার চিকিৎসকের কলকাতায় সোদপুরের বাড়িতে গিয়ে কথা বলেন বাবার সঙ্গে। সেখান থেকে মমতা বের হয়ে এসে জানান, আগামী রোববারের মধ্যে police যদি এই ধর্ষণকাণ্ডে মূল হোতাদের শনাক্ত করতে না পারে তবে সিবিআই তদন্তের নির্দেশ দেবেন তিনি। তবে মমতাকে বক্তব্য প্রত্যাখ্যান করে আন্দোলনকারীরা দাবি তুলেছেন ঘটনাটি বিচার বিভাগীয় তদন্তের। হত্যাকাণ্ডে সিবিআই এর তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ একটি জনস্বার্থ মামলা করেছেন পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবারই এই মামলার শুনানি হওয়ার কথা। আন্দোলনকারীদের চাপে আর জি কর মেডিকেল কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষ পদত্যাগ করলেও রাজ্য সরকার পদত্যাগপত্র গ্রহণ না করে তাকে কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পদে নিয়োগ করেছে। এতেই ফুঁসে উঠেছে আন্দোলনকারী চিকিৎসকেরা। দাবি তুলেছেন তাকে অবিলম্বে অপসারণের। পশ্চিমবঙ্গে উত্তর চব্বিশ পরগনার জেলার সোদপুরে থাকতেন ওই মহিলা চিকিৎসক। মা বাবার একমাত্র সন্তান ওই চিকিৎসক এমবিবিএস শেষে আরজিকর মেডিকেল কলেজে পোস্ট গ্রাজুয়েট করছিলেন। ছিলেন দ্বিতীয় বছরের ছাত্রী। গত বৃহস্পতিবার রাতে ট্রেনি চিকিৎসক হিসেবে হাসপাতালের দায়িত্ব করছিলেন তিনি। দিবাগত রাত দুইটায় আরো চারজন চিকিৎসক বন্ধুর সঙ্গে তিনি নৈশভোজে সারেন। এরপর চারতলা একটি কক্ষে বিশ্রাম নিতে যান। পরদিন সকালে তার দেহ মৃত অবস্থায় পাওয়া যায়। ম্যাট্রেসে অর্ধনগ্ন অবস্থায় মৃতদেহ পড়েছিল।
হ্যালো, আমি আমি doctor Subhashis Laskar, resident medical officer, neurosurgery ডিপার্টমেন্টে এজিএমসি এনজিবিবিএসে। আমরা এখানে জমায়েত হয়েছি, প্রোটেস্ট করছি। গত ন তারিখ, অগস্টের ন তারিখ আরজিকর মেডিকেল কলেজে একটা বিশ্রী দুর্ঘটনা হয়েছে ডক্টর মমিতার সাথে, যাতে উনি প্রাণ হারান। ওটার এগেনস্টে আমরা প্রোটেস্টের জন্য আজকে সবাই জমায়েত হয়েছে।
আপনাদের ডিমান্ড কি?
আমাদের ডিমান্ড হয়েছে যে যে ক্রাইমটা ওনার সাথে হয়েছে, নেক্সট যাতে এরকম crime কোনো ডক্টরের সাথে দেশে কোথাও যাতে না হয়, ফার্স্ট। সেকেন্ড হয়েছে যে যারা যে অফিসিয়ালসরা দায়িত্বে ছিলেন ওদের যাতে রেজিগনেশন, ওদের ওরা যাতে রেজিগনেশন দেয়। থার্ড হয়েছে যারা কালপ্রিটস তাদেরকে যাতে ফাস্ট ট্র্যাক ফাস্ট ট্র্যাক শাস্তির জন্য সিবিআইকে কেসটা হ্যান্ডেল করা হয়। অ্যান্ড আমাদের তৃতীয় ডিমান্ড হয়েছে যে আমরা দেশের যত মেডিকেল কলেজ আছে সবাই প্রোটেস্ট করছে, আমরা ওদের সাথেও তাল মিলিয়ে সেই প্রোটেস্ট করছি এবং আমরা আমরা সহানুভূতি ভিকটিমের মা বাবা আর বাকি যে ফ্যামিলি আছে ওদের সাথে আছে। আর আমাদের মেইন ডিমান্ড একটাই থাকবে যে কালপ্রিটসরা যাতে খুব তাড়াতাড়ি শিগগিরই যাতে ওরা শাস্তি পায় অ্যান্ড এবং যারা রেসপন্সিবল ছিলেন অথরিটিস তারা যাতে রেজিগনেশন দেয়, যাতে ফার্দার যাতে এরকম কোনো ঘটনা কোনো জায়গায় দেশে কোনো মেডিকেল কলেজে কোনো ফিমেল ডক্টরের সাথে না হয়।
আজকের প্রতিবাদটা কি?
আজকের প্রতিবাদটা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।